তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে গিফট কিনতে যাচ্ছি। কিসের গিফট বলো তো? আজ ছিল আমার কাকুর মেয়ে মানে বোনের বার্থডে, সেজন্য গেছিলাম গিফট কিনতে। এসে দেখো এখানে সব রান্না বান্না শুরু হয়ে গেছে। তারপর কাকিমা একটু পাঁপড় ভেজে দিল, পাঁপড় খেয়ে নিলাম। দেন শুরু হয়ে গেল আশীর্বাদ পর্ব। যেহেতু আমি ওর বড় দিদি হই, তাই আমিও একটু আশীর্বাদ করে ওকে গিফট দিয়ে দিলাম। আর বার্থডে বলে কথা, কেক কাটিং তো হতেই হবে। কেক কাটার পরে আমরা সবাই একটু কেক খেয়ে নিলাম। কেক খেয়ে শুরু হয়ে গেল নাচ। মানে আমাদের অনুষ্ঠান হলেই বক্স ছেড়ে নাচ করতেই হবে। দেখো আমি, বোন, ভাই বোন, পিসি, দিদা সবাই মিলে নাচ শুরু করে দিয়েছি। নাচ করার পর অবস্থা দেখো, ঘেমে নে একাকার। তারপর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো বলে খেতে বসে পড়েছিলাম। খাবার মেনুতে ছিল ফ্রায়েড রাইস আর চিকেন কষা, ভীষণ সুন্দর লেগেছিলো খেতে। এগুলো খাওয়ার পরে ছিল চাটনি আর পাঁপড়। এইগুলো খাওয়ার পরে তো পেট একদম ভর্তি হয়ে গেছিলো বলে কাকিমার জোর করাতেই ওই একটুখানি পায়েস খেয়ে দেখেছিলাম। তারপরে বড়রা সবাই খেতে বসেছিল, তাই আমি একটু পরিবেশন করে দিচ্ছিলাম।